Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Welcome back to my daily vlog. আজকের ব্লগটি হচ্ছে সন্ধ্যার পরে থেকেই শুরু করে দিয়েছি। এই তো সন্ধ্যার নাস্তা বানিয়ে নিচ্ছিলাম একটু। আজকে আমি এখানে একটু নুডলস রান্না করব। যে গরম পড়েছে এই গরমের মধ্যে আসলে রান্না বান্না করাটাই সব থেকে কষ্টের কাজ হয়ে গিয়েছে। মানে কিচেনে একদম ঢুকাই যায় না এমন অবস্থা। আর আমার বাসা যেহেতু পাঁচতলায়, মানে একদম টপ ফ্লোরে, দেখা যায় যে গরমটা আরো বেশি থাকে, সন্ধ্যার পরে মনে হয় আরো বেশি গরম থাকে। তো এই জন্য হচ্ছে সন্ধ্যার দিকে তাড়াহুড়ো করে একটু নুডলস রান্না করে নিচ্ছিলাম নাস্তা করার জন্য। আর তারপরে নাস্তাটা শেষ করে এটা হচ্ছে তারপরের দিন হচ্ছে সকালবেলা, মানে আমি যেহেতু সকালবেলায় একটু তাড়াতাড়ি করেই রান্নাটা শেষ করার চেষ্টা করি, আর যেহেতু শুক্রবার ছিল সেদিন একটু অবশ্য দেরি করেই রান্নাটা করেছি, মানে হচ্ছে ঘুম থেকে উঠতে উঠতেই দেরি হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে আমি দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে আজকে মুরগি রান্না করব, আর এখানে কিন্তু আমি সরিষার তেল দিয়ে রান্না করছি। তো এখন থেকে হচ্ছে আমরা চিন্তা করেছি যে সরিষার তেলই খাবো, কারণ হচ্ছে এই তেলটা আমার আমি যখন টাঙ্গাইলে গিয়েছিলাম তখন হচ্ছে আব্বু আম্মু আমাকে তেলটা দিয়ে দিয়েছে। আর এই তেলটা হচ্ছে আমাদের গ্রামে যেহেতু সরিষা হয়, মানে অনেক সরিষা হয়, তো বাবা আমাদের বাসায় হচ্ছে সরিষার তেল খায়। আব্বু বলে সয়াবিন তেল নাকি খাওয়া ঠিক না, এটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতি, কারণ আমার বাবা হচ্ছে সে হেলথের ব্যাপারে খুবই কনসাস একজন মানুষ। এজন্য সে আরো আগের থেকেই সয়াবিন তেল খাওয়াটা বন্ধ করে দিয়েছে। দিয়ে একদম আমাদের বাড়ি থেকে সরিষা যখন আসে, এসে মানে বস্তায় বস্তায় সরিষা নিয়ে এসে তারপরে হচ্ছে এগুলো ভাঙায় আব্বু টাঙ্গাইলে। ভাঙানোর পরে হচ্ছে ওই তেলটাই খায়, একদম খাঁটি সরিষার তেল। তো এবার যাওয়ার পর আব্বু আমাকে বলতেছে যে তুমিও সরিষা মানে সয়াবিন তেল আর খেও না, যেহেতু আমাদের বাড়িতে থেকে সরিষা আসেই, আর যেহেতু সুরাকেও এখন খাওয়া, ওকেও এই সয়াবিনের রান্না খাওয়ানোর কোনো দরকার নাই। তো এই জন্য হচ্ছে আসার সময় আব্বু আমাকে দশ লিটারের দশ লিটার সরিষার তেল দিয়ে দিয়েছে, মানে যতটুকু ভাঙানো ছিল আম্মু রান্না করার জন্য এক দুই লিটার রেখে আর বাকি পুরা দশ লিটারই আমাকে দিয়ে দিয়েছে। তো আমিও ফার্স্টে ভাবছিলাম যে সরিষার তেল দিয়ে যেহেতু কখনো রান্না করে খাইনি, কেমন না কেমন লাগবে, কিন্তু আগের দিনের মানুষ কিন্তু সরিষার তেলেই রান্না করতো। তো হচ্ছে ফার্স্টেই ফার্স্ট টাইমই রান্না করছি মুরগির মাংসটা। তো রান্না করার পরে মনে হলো যে না, কোনো ডিফারেন্স নাই, মানে সরিষার তেল সয়াবিন তেলের এখানে কোনো ডিফারেন্সই নেই, বরং আরও এটা খেতে বেশি মজা লাগে। তো আমি হচ্ছে ডিসাইড করে নিয়েছি যে এখন থেকে আর সয়াবিন দিয়ে রান্না করব না, যতদিন পারি আর কি এই সরিষার তেল দিয়েই রান্না করবো, কারণ খাবারটাও অনেক মজা হয় আর যেহেতু স্বাস্থ্যের জন্য ভালো, তো সেটাই করা উচিত। তো এইভাবে করে আমি হচ্ছে মুরগির মাংসটা কষিয়ে রান্না করে নিয়েছি। আর হচ্ছে আরেক চুলাতে এখানে আমি ডাল বসিয়ে দিয়েছি।
ডালটা হচ্ছে অলমোস্ট প্রায় হয়ে গিয়েছে। হওয়ার কিছুক্ষণ আগে হচ্ছে আমি এখানে আম কেটে রেখেছিলাম, কাঁচা আম। সেই কাঁচা আমটাই হচ্ছে আমি দিয়ে দিচ্ছিলাম আমটা সেদ্ধ হওয়ার জন্য। মানে এই গরমের মধ্যে সব থেকে আমার কাছে মনে হয় পছন্দের খাবার এটা, আমার বাসার সবার জন্যই এটা পছন্দের, মানে আমারও ভালো লাগে। মানে এই গরমের মধ্যে আম ডালটা এত পছন্দ, সবাই আমরা পছন্দ করি মোটামুটি। তো সেই আম ডালটাই করে নিচ্ছিলাম। আর এদিক দিয়ে হচ্ছে সাজিদকে আমি বলছিলাম যে একটু বেলের শরবত বানিয়ে নেওয়ার জন্য, যেহেতু শুক্রবার এইটা এই বেলটাও হচ্ছে আমি বাসা থেকে নিয়ে এসেছিলাম যখন বাসা থেকে আসছি তখন। তো এটা অনেক বড় একটা বেল ছিল, এটার হাফটা হচ্ছে আমি আর সাজিদ বানিয়ে খাইছিলাম একদিন শরবত, তো তারপরে বাকিটুকু ছিল, তো একটা দিয়ে পুরোটা আসলে খাওয়া যাচ্ছিল না, পরে আর বাকি হাফটুকু রেখে দিয়েছিলাম। তো ওটা দিয়ে ভাবলাম যেহেতু সাজিদ আজকে বাসায় আছে, ভাবলাম যে শরবতটা বানিয়ে নিয়েই ও খেতে পারবে, অন্যান্য দিন তো দেখা যায় যে ও থাকে না। তো ওকে বললাম যেহেতু আমি রান্নার কাজে ব্যস্ত, তুমি একটু কষ্ট করে বানিয়ে নাও, আমি তোমাকে বলে দিচ্ছি কিভাবে কিভাবে বানাতে হবে। তো এখানে হচ্ছে পুরো বেলটাই ভিতর থেকে নিয়ে নিয়েছে, নিয়ে এখানে দুই গ্লাসের একটু কম পানি দিয়েছে। আর এই বেলটা এত ভালো ছিল, আসলে অরিজিনাল জিনিস যেটা বলা যায় অরিজিনাল অরিজিনালি। আমরা ঢাকা শহরে যেগুলো খাই সব কিছুই হচ্ছে ফরমালিন, সেখানে অরিজিনাল কিছুই নাই। এটা এত ভালো বেল ছিল, মানে চিনি তেমন একটা দিতেই হয়নি, মানে এক চামচ থেকে দেড় চামচের মতো চিনি দিয়েছি, এক চামচ দিয়ে দিয়েছি। এটা দিয়েই হচ্ছে পুরো শরবতটা এত মানে মিষ্টি হয়েছে আর খেতেও অনেক মজা লেগেছে। তো দিয়ে হচ্ছে তো শরবতটা বানিয়ে নিয়েছি। আর এইটা এই গরমের জন্য হচ্ছে অনেক বেশি উপকারী একটা খাবার, মানে শরীরের জন্য এটা আমাদের খুবই মানে শরীরের জন্য দরকার। তো এটা বানিয়ে হচ্ছে আমি আর সাজিদ এটা খেয়ে নিয়েছি এর মধ্যে কাজের ফাঁকে ফাঁকে। আর এদিক দিয়ে হচ্ছে আমি একটু পুঁটি মাছ ভাজি করব, যেহেতু আজকে গরুর মুরগির মাংস রান্না করেছি, ডাল করেছি, আর ভাবলাম যে একটু পুঁটি মাছ ভেজে নিই। এই পুঁটি মাছ ভাজিটা হচ্ছে মচমচে করে একটু ভাজি করলে সাজিদ খেতে খুবই পছন্দ করে। তো অন্যান্য দিন দেখা যায় দুপুরে তো খেতে পারে না, রাতে খায়। এই জন্য ভাবলাম যে আজকে যেহেতু বাসায় আছে তো আজকেই ভেজে দেই, ও একটু দুপুরে শান্তি মতো খেতে পারবে, এজন্য ওর জন্যই ভেজে নিচ্ছিলাম। একদম ডিপ ফ্রাই করে নিলে এটা আমারও খেতে ভালো লাগে, কিন্তু আমার থেকে হচ্ছে সাজিদ বেশি পছন্দ করে এটা খেতে, ওর জন্যই মূলত করা। তো এভাবে হচ্ছে পুঁটি মাছগুলো একদম মচমচে করে আমি ভেজে নিব। আর এটা করলেই হচ্ছে মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এর মাঝে মাঝে কিন্তু আমি আমার বাসার টুকিটাকি গুছানোর যে কাজগুলো আছে, তারপর সুরাকে গোসল করানো, মোটামুটি সব কাজগুলোই করে নিয়েছি। কারণ এক রান্না নিয়ে রান্নাটাই হচ্ছে দেখা যায় যে আপনাদের সাথে শেয়ার করা হয়, বাকি অন্যান্য যে আরও কত সংসারের কাজ থাকে সেগুলো তো আর সব কিছু শেয়ার করাও যায় না, শেয়ার করাও হয় না। তো এই তো হচ্ছে আমার পুঁটি মাছ ভাজাটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, একদম ডিপ ফ্রাই করে নিয়েছি মচমচা করে। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই মজার একটা খাবার।
আর আমার রান্নাও কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা সবাই মিলে লাঞ্চটা করে নিব। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।